হ্যালো এভরিওয়ান, সময়টা ছিল 26শে জুন 2024। এই দিন আমি একটা ভিডিও করতে বসি, যেটা কিনা আপনাদের সাথে শেয়ার করা খুবই দরকার। আমার ঘরে যে বাচ্চা আছে, মানে আমার সোনা বাবা, ওর এখনও 2 বছর বয়স হয়নি। তো তার ছোটোবেলা থেকেই কিছু র্যাশ তো বাচ্চাদের থাকে, তো তারও এরকম একটা দুটো র্যাশ থাকতো। তো আমি তেলের মধ্যে নিম হলুদ ফুটিয়ে সেটা মাখাতাম, সেটা অবশ্য শীতকাল ছিল, সর্ষের তেল। আর তারপরে আমি ডাক্তার মেডিকেটেড করে দিয়েছিল একটা তেল, সেটা হচ্ছে নারিকেল তেল। আর সেটাকে এখন আমি চেঞ্জ করেছি, চেঞ্জ করে এখন আমি অলিভ অয়েলটা দিচ্ছি। এই অলিভ অয়েলটা আমি ব্যবহার করছি। এই অলিভ অয়েলটা হেয়ার এবং স্কিন দুটোর জন্যই। আর তার জন্য যে এফেক্টেড হয়েছে, যে এই যে স্ট্রবেরি স্কিনের জন্য যে হয়েছে, তো তার জন্য একটা লোশন দিয়েছে, একটা ড্রাই পাউডার ওষুধ দিয়েছে, এটা খেতে হয় 2 টাইমস। আর তার সাথে দিয়েছে এই যে চুলকাচ্ছে যেটা জিনিসটা, আস্তে আস্তে না, ওটা প্রথমে কিন্তু চুলকাতো না, আস্তে আস্তে যখন ওই জায়গাটা ঘন হয়ে গেল, বেশি করে বাড়তে শুরু করলো, দুই হাতে পায়ে ইভেন গালের মধ্যেও, তো তখন ইচিং হতো। হ্যাঁ, তো সেই জন্য এই ওষুধটা দিয়েছে। তো এটা আমি এখন কন্টিনিউ করছি, বাচ্চা এখন ভালো আছে। তো ডাক্তার আমাকে বলেছে যে লোশনটা ড্রাইয়ের যে লোশন দেওয়া হয়েছে ওটা ড্রাইনেসের জন্য আসছে, তো সেটা দিচ্ছি। আর পাশে এই দুটো মলম দিয়েছে, এটা আমি রাত্রেবেলা করে লাগাচ্ছি। এটা ভীষণই ভালো মলম, এটা জেল ফর্মে রয়েছে, খুবই ভালো মলম। আর এটা দিনের বেলা আমি লাগাচ্ছি। আমাদেরও কিন্তু এই যে চিকেন স্কিন বা এটাকে আমরা স্ট্রবেরি স্কিন বলি, যেটা আমরা জানি একটু ঘামাচির মতন একটু পেকে পেকে থাকে মুখের কাছটায়, তো আমাদেরও কিন্তু হয়। কিন্তু সেটা আমি বাচ্চার যেটা দেখছি ওটা আরও বেশি, মানে সবসময় মানে জিনিসটা মানে হয় না যে চেয়েছে, আপনারা ভিডিওতে আমি দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। তো এরকম যদি হয় অবশ্যই আমি বলবো অল্পতেই ডাক্তারের কাছে যান। আমার এটা ভেবেছিলাম যে সেরে যাবে, আমারটা সারছে আসছে সারছে আসছে। আমি ডাক্তারে যাওয়ার আগেও আমি ওকে নিম পাতা বাটা বা একটু চালের গুঁড়ো বেসন দিয়ে স্নান করিয়ে দিতাম। একটু দেখ, ভাইটামিন এর অভাবে কিন্তু এগুলো হয়, ডাক্তার আমাকে বলেছে, তো সেই জায়গাটা আমাকে লক্ষ্য রাখতে হবে। আর এই লোশনটা আমার জন্য, এটা খুবই ভালো লোশন, এটা কিন্তু ব্যবহার করতে পারেন। আর অলিভ অয়েলটা যেহেতু কোকোনাট অয়েল মুখে লাগানো যায় না, তো সেই জন্য আমি অলিভ অয়েলটাই চেঞ্জ করেছি। এখন আমার বাচ্চা খুবই ভালো আছে, কিন্তু এটা পুরোপুরি দেখছি যে কিওর হচ্ছে না, যাচ্ছে আসছে, হয় একটা জায়গায় শুকোচ্ছে বা একটা শুকোচ্ছে আরেকটা জায়গা থেকে বের হচ্ছে। এটা আস্তে আস্তে যখন বড় হবে বাচ্চা, ডাক্তার বললো এটা আস্তে আস্তে কমে যাবে এই পরিমাণটা, কিন্তু তাও এটা থাকবে। এটা জেনেটিক প্রবলেমও হয়, অনেক সময় মা বাবার থেকেও আসে ব্যাপারটা, কিন্তু একটু লক্ষ্য।